Let's cook chicken rezala but in a different way. So প্রথমে হচ্ছে আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে পেঁয়াজ কুচি কুচি করে কেটে সাথে গরম মশলা দিয়ে ভালো মতো ভেজেছি যতক্ষণ না পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন হয়ে আসার পরে আমি 5-6টা পেঁয়াজকে পেস্ট করে নিয়েছিলাম আলাদা করে। সেই পেঁয়াজের পেস্টটা এবং আদা পেস্ট এবং রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এখানে আমি 1 কেজি মাংস ইউজ করেছি। 1 কেজি মাংসের জন্য 5-6টা পেঁয়াজের পেস্ট আর 2 চামচ রসুন, 1 চামচ আদা, কারণ চিকেনে রসুনটা বেশি দিতে হয়। তারপর অ্যাড করেছি রোস্টের মশলা 2 চা চামচ। তারপরে আমি 2 চা চামচ করে ধনে গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এরপরে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা দিয়েছি বেসিক্যালি কালার হওয়ার জন্য। আমি 1.5 চা চামচ দিয়ে দিয়েছি। এটা ডিপেন্ড করবে কতটুকু মশলা হবে সেটার পরিমাণের উপরে, আর সাথে লবণ। এগুলো ভালো করে মিক্স হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ এবং ধনে পাতা, এই দুইটা একসাথে মিক্স করে একটা পেস্ট করেছিলাম, সেই পেস্টটা আমি 2 চা চামচ দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি 1 কাপ দুধ। এখানে পানি ইউজ করা যাবে, আমরা বেসিক্যালি মশলাটা কষাচ্ছি, বাট পানির পরিবর্তে দুধ দিয়ে মশলাটা কষাচ্ছি। তারপরে আমি অ্যাড করেছি কেওড়া জল, এইটা হচ্ছে আমি 2 থেকে 3 চা চামচ দিয়ে দিয়েছি। এটা টোটালি অপশনাল, আমি ইউজ করেছি একটা ভালো স্মেল আনার জন্য, that's it, আর কিছু না। কেওড়া জলের পরে দিয়েছি হচ্ছে চিনি। এগুলা অ্যাড করার পরে আমি মশলাটাকে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করছি তেল উঠে আসার জন্য। তেল উঠে আসার পরে আমি এখানে মুরগির মাংস অ্যাড করে দিয়েছি। আমি এখানে শক্ত মুরগি ইউজ করেছি, বাজার থেকে বটি কাট বলে কাটিয়ে নিয়ে এসেছিলাম সেগুলো, because আমার কাছে মনে হয় এই রেসিপিটার সাথে শক্ত মুরগিটা বেশি ভালো যায়, এই জন্য অন্যগুলোও অ্যাড করা যাবে, ব্যাপার না। তো আমি 1 কেজি মুরগির মাংসের সাথে হাফ কাপ, কাপ বলতে আমি এখানে মগ ইউজ করেছি, হাফ মগ টক দই একদম ফেটে তারপর দিয়ে দিয়েছি। দিয়ে এবারে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে পানি উঠতেছে, এবং এই মাংসের পানিতেই মাংসটা কষানো হবে। একটু পানি উঠে যাওয়ার পরে বাদাম বাটা দিয়ে দিতে হবে, বাট বাদাম বাটা দিয়ে দেওয়ার পরে না এটা একটু পরপরই নাড়তে হবে, because বাদাম দেওয়ার জন্য নিচে লেগে যাওয়ার একটা খুব ভালো পসিবিলিটি থাকে। দেন সেই পানিটা একটু টেনে আসলে মানে মাংসটা মোটামুটি হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমরা আলু দিয়ে দিব। আলু দিয়ে এবারে আবার আমরা ওই কষানোর জন্য ওয়েট করব যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে আমরা নাড়তে থাকবো, এন্ড তেল ছাড়ার ওয়েট করব। মোটামুটি 20-25 মিনিট পরে তেল ছেড়ে দিবে। তেল ছেড়ে দিলে হচ্ছে পানিগুলো সব একদম শুকায় আসবে। তখন আমরা অল্প একটু ঝোলের জন্য আমরা দুধ অ্যাড করবো। এখানেও অ্যাগেইন পানি অ্যাড করা যায়, কিন্তু আমরা পানি অ্যাড না করে দুধ অ্যাড করবো। আমি এখানে 1 মগ দুধ অ্যাড করে দিয়েছি, সাথে হচ্ছে কয়েক টুকরা কাঁচামরিচ। কাঁচামরিচ আমি কিছু আস্ত দিয়েছি, কিছু ভেঙে দিয়েছি, কিছু মাঝখানে ফালি করে দিয়েছি, যাতে ঝাল যায়, স্মেল যায়, বাট বেশি ঝালও না হয়। অ্যান্ড then এগুলো করতে থাকলে একটু পর যখন পানিটা টেনে আবার একটু তেল ছাড়বে তখন আমরা এটা নামায় ফেলবো। এবার আমরা পানিটা বেশি শুকাবো না, because আমাদের এবারের গোল হচ্ছে যাতে মশলাটা আমরা গ্রেভিটা আমরা পাই এইটা।
দেন নামানোর আগে আমরা একটু বেরেস্তা দিয়ে দিব অ্যান্ড একটু ঘি অ্যাড করব। অ্যান্ড এগুলো অ্যাড করার পরে আমরা চামচ বা খুন্তি ইউজ করব না, তখন আমরা পাতিলটাকে ঘুরায় ঘুরায় নাড়বো যাতে নিচে না লেগে আসে। অ্যান্ড এই দুটো দেওয়ার পরে আমরা সাথে সাথে নামায় ফেলবো, তাহলেই রেডি আমাদের রোস্ট স্টাইলে চিকেন রেজালা। এটা ভাত, পোলাও সব কিছুর সাথেই সার্ভ করা যায়। আমি যেমন আজকে পোলাও দিয়ে খেয়েছি, ইভেন পাউরুটির সাথে এটার গ্রেভিটা এত ভালো লাগে। So yes, you can give it a try.